আজকে আমি আলোচনা করব হোমিওপ্যাথির গুরুত্বপূর্ণ ঔষধ কস্টিকাম নিয়ে। কস্টিকাম নিয়ে আমি বরাবর, অর্থাৎ শুধু কস্টিকাম না, হোমিওপ্যাথির এই সেমিনারে যত ওষুধ নিয়ে আমি আলোচনা করি, আমার ভাগ বা আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করি মানসিক লক্ষণ, অর্থাৎ মনের কথা। অন্যান্য লক্ষণেরও গুরুত্ব রয়েছে, তবে আমি মনে করি এবং সকল হোমিওপ্যাথরা মনে করে যে আসলেই হইল মনের লক্ষণ, মন ভালো তো সব ভালো। তো কস্টিকা, তার সমনাম হলো হ্যানিম্যানস কস্টিকা, টিংচার এক্রিস সাঙ্কালি, পটাশিয়াম হাইড্রেট। উৎস হলো এটা একটা খনিজ ঔষধ। প্রভার ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান। কাতরতা, আমাদের কস্টিকা শীতকাতর। এখন আমরা জানব তার মনের কথা। কার মনের কথা? কস্টিকামের মনের কথা। আমরা চিকিৎসা করি কার? রোগী, রোগীর চিকিৎসা করি। এই জন্য আমাদের সকল ঔষধটাকে গুরুত্ব সহকারে বুঝতে হবে। অর্থাৎ রোগ যেই নামে থাকুক, যদি আমার লক্ষণ কস্টিকামের থাকে, আমি ওই রোগীকে কস্টিকামে দিব। তো মানসিক লক্ষণ বা মনের কথা, এক নাম্বার, আমাদের কস্টিকাম হতাশাগ্রস্ত। কস্টিকাম কি? হতাশাগ্রস্ত। দুই, অপরের ব্যথায় ব্যথিত, অন্যের ব্যথা সে ব্যথিত, অর্থাৎ অন্যের কষ্ট সে সহ্য করতে পারে। তিন, অতিশয় বিষণ্ণ। এই যে প্রথম লক্ষণটা এবং তিন নাম্বার লক্ষণটা, আপনার রোগীটা যখন চেম্বারে ঢুকবে তখনই পেয়ে যাবে যে রোগীটা কি তার ফেসের মধ্যে বিষণ্ণতার ছাপ ফুটে উঠেছে। আর আমি সবসময় বলি, মনীষীরাও বলে যে মুখমণ্ডলে ফেস হলো হৃদয়ের আয়না। আপনার হৃদয়টা কেমন এই তার মুখমণ্ডলে তা ভেসে ওঠে। তাহলে আমাদের কস্টিকাম কি অতিশয় বিষণ্ণ। চার, কোমল মন, মনটা তার কি খুব নরম, কোমল। পাঁচ, কস্টিকাম মনে করে ঘনীভূত মেঘের একটি করাল মূর্তি সর্বদা মাথার উপরে ঘুরে বেড়াইতেছে। এই রোগীটা কি বলবে? কস্টিকামের রোগী চিকিৎসকের কাছে বলবে, তার স্বজনদের কাছে বলবে, তার পরিবারের লোকদের কাছে বলবে যে দেখো, সব সময় দেখি মেঘের, ঘন মেঘের ঘনীভূত একটা করাল মূর্তি, দেখতে মূর্তির মতন, এটা সব সময় আমার মাথার উপর ঘুরে বেড়ায়। এই লক্ষণটা তার মধ্যে থাকবে। নাম্বার 6, সর্বদা আশঙ্কাযুক্ত। এই কস্টিকাম সব সময় আশঙ্কাযুক্ত থাকে। নাম্বার 7, ভবিষ্যতে কি যেন অমঙ্গল ঘটিবে এই চিন্তায় ব্যাকুল থাকে। সব সময় কস্টিকাম, ভবিষ্যতে আমার মনে ভালো হবে না, ভবিষ্যতে মনে আমার অমঙ্গল হবে, এই জন্য একটা অমঙ্গল হবে, এই ভাবনায় সে সবসময় ভাবতে থাকে। নাম্বার 8, ঘুমাইতে না ঘুমাইতেই স্বপ্নে নানা প্রকার বিভীষিকাপূর্ণ মূর্তি দেখতে পায়। অর্থাৎ রোগীটা ঘুমাইতে গেলে যখনই সে বিছানায় গেল ঘুমানোর জন্য, ঘুমাইতে না ঘুমাইতে বিভীষিকাপূর্ণ এই ধরনের এই যে মূর্তি দেখে, ভয়ের মূর্তি দেখে, এই ধরনের স্বপ্ন দেখে। রোগী বলবে যে ডাক্তার সাহেব, আমরা রোগীলিপি করার সময় রোগীদেরকে জিজ্ঞাসা করি যে আমরা প্রায় সবাই কম বেশি স্বপ্ন দেখি, আপনি দেখেন কিনা? তখন বলবে, আরে ডাক্তার সাহেব কি বলেন, আমি যে যন্ত্রণায় আছি, প্রতিদিনে ঘুমাইতে না ঘুমাইতে বিভীষিকাপূর্ণ বিভিন্ন মূর্তি দেখি, ভয়ের মূর্তি দেখি। নাম্বার 9, ধৈর্য শক্তি কম এবং হঠাৎ রেগে ওঠে, ধৈর্য নাই, হঠাৎ রেগে ওঠে। নাম্বার 10, কথা বলার সময় ভুল করে। যখনই আপনার সাথে তথ্য দিবে, রোগীলিপি করার সময় সে কথা বলার সময় ভুল করবে। তার স্বজনরা যখন রোগীর সাথে থাকবে বলবে ডাক্তার সাহেব কথা বলার সময় প্রায় সে ভুল করে, এই লক্ষণটা। নাম্বার 11, চুরি করার প্রবণতা, তার কোনো অভাব নাই, তার কোনো অভাব নাই, কিন্তু স্বভাব হলো চুরি করা। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, অনেকদিন বিভিন্ন নিউজে দেখেছি যে বাবা হলো সচিব, কিন্তু মেয়ে তার অভ্যাস হইল বিভিন্ন মার্কেটে গিয়ে চুরি করা। এই কারণে বাবা লজ্জায় ঘৃণায় তাকে অনেক চেষ্টা করছে তাকে সুপথে ফিরিয়ে আনার জন্য, পারে নাই, ব্যর্থ হয়ে তাকে ত্যায্য করছে। এটা গ্রেপ্তার হয়েছে, আপনারা হয়তো অনেকে দেখছেন, সোশ্যাল মিডিয়াতে আসছে। তার কোনো অভাব আছে বলেন? কিন্তু আমরা মনে করি হায় রে, আমরা যদি পাইতাম তাহলে তারা কি দিতাম? কস্টিকাম দিতাম, কারণ তার মধ্যে চুরি করার প্রবণতা, তার তো অভাব নাই। আর কিছু লোক আছে গরিব অসহায়, সে পেটের দায়ে চুরি করে, তা এটাকেও আমরা সমর্থন করি না। কিন্তু এই যে কস্টিকামের যেই রোগীটা পাইলাম, তার সব আছে, সামর্থ্য আছে, কিন্তু তার পেশা কি? চুরি করার প্রবণতা, তার চুরি করে। নাম্বার 12, ভীতু, বিশেষ করে রাতের বেলা সে ভয় পায়, এই লক্ষণটা কস্টিকামের মধ্যে আছে। 13, সর্বদাই দুর্ঘটনার আশঙ্কা করে। তা সব সময় কোনো যাতায়াত হলে, যাতায়াত করতে গেলে তো কোনো মানে ইয়ে নাই, অর্থাৎ এত ভয় পাবে। আর এমনিতে সর্বদা কি দুর্ঘটনার আশঙ্কা করে। ধরেন শুয়ে রয়েছে, মাথার পাশে মাথার উপরে ফ্যান, সে খালি টেনশন করবে যদি ফ্যানটা পড়ে যায়, পড়ে আমার মাথা তো কিছু করে ফেটে যাবে, আমার বড় ধরনের ক্ষতি হবে, আমি মারা যেতে পারি। বা বাচ্চা শুয়ে আছে, তার কি করবে, এই ফ্যানের থেকে দূরে সরায় রাখবে যে দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে কস্টিকামের একটা অন্যতম লক্ষণ হলো সর্বদাই দুর্ঘটনার আশঙ্কা করে। আমরা এগুলা রোগীলিপি করার সময় খুব খেয়াল করব। নাম্বার 14, মনে করে তার পরিবারের মধ্যে কোনো কিছু ঘটতে চলছে, মনে করে তার পরিবারের মধ্যে কোনো কিছু ঘটতে চলছে। নাম্বার 15, আবেগ ও কল্পনা বৃত্তি প্রবল। কস্টিকাম কিন্তু আবেগ প্রবল, তার মধ্যে আবেগ এবং কল্পনা প্রবৃত্তি খুব প্রবল আকারে থাকে। নাম্বার 16, একা থাকতে পারে না। কস্টিকামের রোগী একা থাকতে পারে না, তাই সে সঙ্গী চায়, সঙ্গী কামনা করে।
নাম্বার 17, দুঃখের কথা অপরকে জানিয়ে দেয়, এই লক্ষণটা পাবেন। সচরাচর কষ্টের কথা, দুঃখের কথা, ব্যর্থতার কথা সাধারণত আমরা অন্যের কাছে শেয়ার করি না, ঘনিষ্ঠ বন্ধু ছাড়া। কারণ হলো বর্তমান সমাজে আমরা বেশিরভাগই আপনার দুর্বলতাটাকে খুঁজবে। আপনি যখন দুঃখের কথা বলবেন তখন সে সুযোগ মতো এটা আবার ব্যবহার করবে। এটা হলো বাস্তবতা, সবাই না, অধিকাংশ ক্ষেত্রে। তো আমাদের কস্টিকাম এই দুঃখের কথা সে সবাইকে কি করে জানিয়ে দেয়, অপরকে জানিয়ে দেয়, সে গোপন রাখতে পারে না, গোপন করে না। নাম্বার 18, ঝগড়াটে, এমন ঝগড়াটে, ক্যামোমিলা আছে না, কোমর বেঁধে ঝগড়া করে। এরপরে সিপিয়া দেখছেন না কেমন ঝগড়াটে। আর আমাদের কস্টিকামও ঝগড়া করে, তবে ঝগড়াটার লক্ষণটা হলো সে উচ্চ আওয়াজে ঝগড়া করে। তাহলে আমরা কি যখন এরকম সিমটমস পাবো মনে করবো এটা কস্টিকাম হইতে পারে। অন্যান্য লক্ষণ মিলিয়ে দেখবো, কারণ ঝগড়াটে বললে তো অনেক ওষুধ আছে। আমরা রেপার্টারিতে যদি সার্চ করি দেখবো অনেক ওষুধ। এখন আমাদের কস্টিকাম কিনা আমরা পূর্বের লক্ষণগুলো মিলিয়ে দেখব। নাম্বার 19, সব বিষয়ে আশা শূন্য। ওই যে বললাম হতাশাগ্রস্ত, প্রথমে বলছি না হতাশাগ্রস্ত, তাহলে তার সব বিষয়ে, যেই কোনো বিষয়ে সে পড়ালেখা করুক, ব্যবসা করুক, চাকরি করুক, সে তার মধ্যে আপনি আশার বাণী শোনাইলে সে বিশ্বাস করবে না। অর্থাৎ সব বিষয়ে সে কি আশা শূন্য। নাম্বার 20, অত্যাচার সহ্য করে না, সহ্য করতে পারে না। অনেকেই দেখবেন অত্যাচার, যেমন আমি একটা ওষুধই বলি, পালসেটিলা, নীরবে সহ্য করে, প্রতিবাদ করে না, দুই চোখ দিয়ে চোখের পানি পড়ে, কিন্তু কস্টিকা সহ্য করতে পারে না, সহ্য করে না। নাম্বার 21, রক্ত দেখতে পারে না, রক্ত দেখলেই ভয় পায়। আমি এরকম রোগী দেখে পেয়েছি, পুরুষ, যুবক, সুঠাম দেহের অধিকারী, সাহসী, অন্যান্য ক্ষেত্রে খুব সাহসী, কিন্তু একটা ক্ষেত্রে উনি দুর্বল, সে মুরগিও জবাই করতে পারে না, রক্ত দেখতে পারে না। তাহলে আমরা এখানে পাইলাম কি কস্টিকাম। কস্টিকাম কি? রক্ত দেখতে পারে না, রক্ত দেখলেই সে ভয় পায়। নাম্বার 22, অস্থিরতা।
অস্থিরতায় তো অনেক ওষুধ আছে, রাস্টক্স আছে, আর্সেনিক অ্যালবাম আছে, আরো অনেক ওষুধ আছে। এর মধ্যে আমাদের কস্টিকামের অস্থিরতা হলো বিছানায় শুইলেই সে ছটফট করে। তাহলে কস্টিকামের অস্থিরতাটা ক্লিয়ার তো? কখন তার অস্থিরতাটা দেখা দিবে? শুইলে। আর অন্যান্য মেডিসিন যেমন আর্সেনিক অ্যালবাম দেখবেন এক জায়গায় স্থির থাকে না, খুব অস্থির, ছটফট করে। আর তার আবার অন্যান্য লক্ষণ মিলাবেন, সে গোল্ড হেডেড কেইন পেশেন্ট, অর্থাৎ তার রোগীটা আর্সেনিক অ্যালবামের রোগীটা খুবই দুর্বল, খুবই দুর্বল, আসলেই দুর্বল, কিন্তু সে খুব রুচিশীল। সে জানে সে আর বাঁচবে না মনে হয়, তারপরেও বলে আমার বিছানা বেডশিটটা ময়লা হয়ে গেছে, এই দেখো এই শোপিসটা যেভাবে রাখছিলাম এইভাবে নাই, ঘরটা পরিষ্কার না, বাড়ির আঙ্গিনাটা ময়লা হয়ে আছে। দেখেন, তাহলে ওইটা হলো আর্সেনিক অ্যালবাম, খুব রুচিশীল, পানির পিপাসা তার প্রবল, বারবার অল্প অল্প পানি পান করে, আর অস্থিরতা আছে। কিন্তু এখানে আমাদের কস্টিকাম, কস্টিকামের অস্থিরতা হলো বেডে গেলে, বিছানায় শুইতে গেলেই তার অস্থিরতা। তো আজকে আপনাদের সামনে আমি কস্টিকামের মনের কথা, অর্থাৎ তার 21টা মানসিক লক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যদি এগুলা ধরে রাখতে পারেন, মনে রাখতে পারেন, চিকিৎসা ক্ষেত্রে অনেক কাজে লাগবে। কারণ আমরা চিকিৎসা করি রোগীর, আর রোগীর চিকিৎসা করতে গেলেই আমার ঔষধের সিমটমস আমার জানা থাকতে হবে। তো আপনাদেরকে আগামী আগামী ঔষধের আলোচনা শোনার জন্য, অর্থাৎ আগামী মাসের সেমিনারে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আপনাদের সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। এই পর্যায়ে চরিত্রগত লক্ষণ নিয়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি অত্র সংগঠনের সাংগঠনিক সম্পাদক রোটারিয়ান ডাক্তার আবু সাহিম আনসারি ভাইকে। এটা
স্যার, সেভ হইতেছে না।
হয়েছে নি রেকর্ড? কাটতে দাও। কাটা না কেন?